চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে। চাকসু নির্বাচন নিয়ে উত্তেজনা তুঙ্গে। আর এই উত্তেজনার মাঝেই যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা সোচ্চার টর্চার্ড ওয়াচডগ বাংলাদেশ প্রকাশ করেছে এক বিস্ময়কর জরিপ। আট থেকে এগারো অক্টোবর পর্যন্ত পরিচালিত এই জরিপে অংশ নিয়েছে আটশো তিন জন শিক্ষার্থী, যার মধ্যে একচল্লিশ পার্সেন্ট নারী, তেরো পার্সেন্ট অমুসলিম এবং চার পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থী। জরিপ বলছে ছিয়াশি পয়েন্ট সাত পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে আগ্রহী, আর তাদের বড় অংশই বলছেন তারা প্যানেল নয় বরং যোগ্য প্রার্থীকে ভোট। সভাপতি, ভিপি এবং জিএস এই তিনটি গুরুত্বপূর্ণ পদে এগিয়ে আছে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী। ভিপি পদে Ibrahim রনি শিবির প্রার্থী পঞ্চাশ পয়েন্ট তিন পার্সেন্ট এবং সাদ্দাত হোসেন হৃদয় ছাত্রদল বাইশ পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট পেয়েছেন। জিএস পদে সাইদ বিন হাবিব শিবির প্রার্থী একান্ন পয়েন্ট তিন পার্সেন্ট এবং সাফায়েত হোসেন ছাত্রদল সতেরো পয়েন্ট চার পার্সেন্ট ভোট পেয়েছেন। এজিএস পদে সাজ্জাদ হোসেন munna শিবির প্রার্থী চল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট এবং আইয়ুব রহমান তৌফিক ছাত্রদল প্রার্থী আঠাশ পয়েন্ট চার পার্সেন্ট ভোট পেয়েছে। তবে এখনও বড় একটি অংশ ভোটার সিদ্ধান্তহীন। নারী ভোটারদের মধ্যে বাহাত্তর পার্সেন্ট এবং পুরুষদের মধ্যে একান্ন পার্সেন্ট এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে আবাসন এবং ট্রান্সপোর্ট সমস্যা সমাধান, ক্যাম্পাসে নিরাপত্তা, খাবারের মান উন্নয়ন, প্রশাসনিক স্বচ্ছতা, সেশনজট নিরসন এবং শিক্ষক মূল্যায়ন ও লাইব্রেরি সংস্কার। ভোটারদের চোখে আদর্শ প্রার্থী হতে হলে যেসব গুণ থাকা জরুরি তা হলো ব্যক্তিত্ব, সততা, ভালো বক্তা ও সংগঠক, ভালো ছাত্র এবং অ্যাক্টিভিস্ট, প্রগতিশীল ও ধার্মিক মানসিকতা। আর যেসব কারণে ভোটাররা কাউকে ভোট দিবেন না তা হলো মাদকাসক্তি, যৌন কেলেঙ্কারি, দুর্নীতি ও সন্ত্রাসে জড়িত থাকা এবং ধর্মবিদ্বেষ বা ছাত্র নির্যাতনের ইতিহাস। সোচ্চারের জরিপে বলছে, শিবির সমর্থিত প্যানেল এখন পর্যন্ত ভোটে এগিয়ে থাকলেও আনডিসাইডেড ভোটারদের সিদ্ধান্তই নির্ধারণ করবে শেষ ফলাফল এবং দেখার বিষয় শেষ পর্যন্ত কারা জয়ী হন এই প্রতিযোগিতায়। দর্শক, আপনারা দেখছিলেন প্রতিদিনের খবর। চাকসু নির্বাচন নিয়ে আবারও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, কে হতে পারে পরবর্তী চাকসু সভাপতি।